আসসালামু আলাইকুম, welcome back to Triptys Recipe Ghor. আজকে খুবই ইজি বাট খুবই হেলদি একটা সবজি রেসিপি শেয়ার করছি। এই সবজিটি এত মজার যে প্লেটের ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই গরমে স্বাস্থ্যকর এই সবজিটি পেট ঠান্ডা রাখতেও সাহায্য করে। নতুনদের জন্য আশা করি দারুণ হেল্প হবে। সবজিটি রান্নার জন্য চুলায় মিডিয়াম হিটে একটা পাত্র বসিয়ে এতে 1/4 কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ লবণ, হাফ কাপ নদীর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আগেই আমি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন সব কিছু একসঙ্গে মিক্সড করে নিয়ে 2 মিনিটের মতো ভেজে নিব। কিছুক্ষণ পর পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে তখন অ্যাড করছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ বা স্বাদ মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া আর ছোট ছোট পাতলা করে কাটা একটা মিডিয়াম সাইজের আলু। এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়ে মশলাসহ আলুটাকে কষিয়ে নিতে হবে। আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য অ্যাড করছি হাফ কাপ পানি। নেড়ে চেড়ে এই পানিটা কমে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই সময়ের মধ্যে প্রয়োজনে নেড়ে চেড়ে নিতে হবে যেন আলুটা পাত্রের নিচে ধরে না যায়। কিছুক্ষণ পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। পানি শুকিয়ে তেল আর মশলাটাই যে আলাদা হয়ে গিয়েছে। এখন অ্যাড করছি আমার সেই স্বাস্থ্যকর সবজি ধুন্দল। আমি এখানে 1 কেজি ধুন্দল নিয়েছি আর ধুন্দলটা আমি আমার পছন্দ মতো করে এভাবে কেটে নিয়েছি। চিংড়ি মাছ আর আলুর সঙ্গে এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম থেকে লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও 5-6 মিনিটের জন্য। ঢাকনাটাকে এখন তুলে নিচ্ছি। দেখা যাচ্ছে যে ধুন্দল থেকে বেশ কিছুটা পানি ছেড়ে দিয়েছে। পরবর্তীতে এ থেকে আরও কিছুটা পানি বের হবে, তাই এতে আমি আর কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, এই পানি দিয়েই রান্না করব। তো এই পর্যায়ে আমি লবণটাকে টেস্ট করে নিচ্ছি আর আমার স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। এতে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। এই যে ধুন্দল থেকে যে পানিটা বের হয়েছে এটা দিয়েই লো আঁচে বাকিটা রান্না করব। তো এখন লবণটাকে নেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ধুন্দল থেকে যে পানিটা বের হয়েছে এটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানির পরিমাণটা কমে এসেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। ঝোলটা আমার পছন্দ মতো পরিমাণে চলে এসেছে আর তেলটাও উপরে উঠতে শুরু করেছে। এখন কয়েকটা কাঁচামরিচ এভাবে দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ টালা জিরার গুঁড়া উপর দিয়ে এভাবে ছিটিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ের হাতলটা ধরে এভাবে একটু নাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। এতে করে কাঁচামরিচ আর টালা জিরার গুঁড়ার ফ্লেভারটা সবজির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। 2 মিনিট পর চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। ধুন্দল খুবই স্বাস্থ্যকর একটি সবজি আর এই গরমে তো এর কোনো তুলনাই নেই। আমার পরিবারের ছোট থেকে বড় সবাই এই সবজি এইভাবে রান্না করলে ভীষণ পছন্দ করে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।